ওই দেখ এটা কেডা সুপারস্টার। ওজন কত এটা? তারা বলছে আমার জন্য নাকি কি একটা গিফট নিয়ে আসছে। কি গিফট দেখি, কি আনছে তারা এগুলা?
গিফট।
আচ্ছা কুল। নদীর পাড়ে হাল চাষ করা শেষ, ট্রাক্টর নিয়ে আয় বসছে ছোট্ট কাকু বাড়িতে। আলু লাগানো হয়ে গেছে নাকি?
আলু লাগাইলে না লাগাই লাগে।
মরিচ
মরিচ লাগাইছে কটা, আর কটা লাগাই লাগবে পরে, আর সপ্তাহ পরে লামন লাগবো এমনি দেখে আরো
জ্বালা হওয়া নাকি?
হুম, টাকা ফুকা সব ইয়ে
জার্মানি গাইতো না আগে দিছ না আরো
খাইবি না না,
অভ্যাস নাই দেখে।
আগে তো খাইছি আরো আগে। তেল না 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 না। বন্দি খাইতেছে না আর মানুষের গরু বন্দি ভুললে ফেলতে খাই না কষ্ট রেখা।
রুচি নাই মুখে, রুচির ওষুধ খাও।
খাওয়াইছি রসুন রসুন নাকটা বাড়ি জ্বালাই দিই।
তো দর্শক বন্ধুরা, আমি তো মানে এক প্রকার ঘুমেই ছিলাম, তো তারা হুট করেই আসলো আমার ঘরে, আইসা একটা how cow মাউ মাউ শুরু করলো, আমার ঘুম ভেঙে গেল। তারপর ঘুম থেকে উঠতেই তারা বলছে আমার জন্য নাকি কি একটা গিফট নিয়ে আসছে। কি গিফট দেখি
দেখো, খুললা না
আমি খুলে দেখাই,
দে আমার কাছে দেখি।
আর একটু সিরিয়াস।
আচ্ছা দে, সিরিয়াস সমস্যা নাই। কি আনছে তারা এগুলা?
গিফট
আচ্ছা খুল, একজনে খুল। তারা কি নিয়ে আইলো এটা?
কাগজ তো আর আছে কোথা?
এই যে
এই যা, এই যা।
খুল, বিস্কুট কিনে লইছিস বাড়ি থেকে?
হগলে বানাইছি,
বানাইছি,
হ্যাঁ
হগলে বানাইছি।
মাত্র বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, কয় কি তারা বানাইছে বিস্কুট?
তেলে বিস্কুট
বিস্কুট না রে?
দেখো কত সুন্দর করে বানাইছি, বিরাট কষ্ট হইয়া।
এই রে গরম গরম, তাইলে তো বিশ্বাসযোগ্যই বানাইছস গরম। ওয়াও দারুণ তো, সত্যি সত্যি বানাইছস তোরা?
আমরা দুজনই বানাইছি,
সত্যি
তোরা দুজনে আর কেউ হেল্প করছে না?
আর কেউ আছেন না।
ওখানে প্রমাণ দিতে পারবাম তোমারে না।
কেউ হেল্প করছে না? খাইয়া দিই আগে পরে বাপু।
চলে সেদিন এদিকে হাঁস দিয়ে বানাইছি,
সেদিনের মতো। তো বিস্কুটও স্বাদ হয়েছে, আর হইলো ই যে নকশাটাও সুন্দর হয়েছে। যে ইয়ে বানায় না দুধের লাড়ু, এই
বাজারও বেঁচে।
আমরা মায়া এটা না আরেকটা ডিজাইন বানাইতেছিলাম বুঝছো, আবার এটা কিতা হইতাছে ওটা রাগে এটা ভাঙ্গে ওরা মানে হঠাৎ করে মনে হয়েছে আমরা করে এটা, হ্যাঁ আমরা করে এটা হাসা সিন পরে এটা বানাইছি।
তিনবারের বেলাটা সঠিক হয়েছে।
ঠিক আছে, সুন্দর হয়েছে। খা তোরাও খা।
খাতা শিকারো
সেই না ডিজাইনটা,
প্রথমে দেখে ভাবছি যে বাজারে বিস্কুট,
সেই তো
বিস্কুট কি এরম তাহে
বিস্কুট এরকম দেয় না, নকশা দেয় না।
এরমটা। হ্যাঁ,
Thank you, thank you, thank you.
আমরা বানাই, আমরা গেছি।
আর মারলাম।
ছোট্ট কাকু বাজার থেকে একটা কাতল মাছ কিনে আনছে, এখন তো কাটতে পারতেছে না। ওজন কতটুকু এটা? হ্যাঁ, কতটুকু ওজন হইব?
2 কেজির উপরে।
ওই দিকটা ব্যাডমিন্টন খেলা চলছে।
কত টাকা নিছে? 600 পারবে।
300 টাকা দিব না, 250 টাকা।
300।
হুম।
এই
কি
ইতিটা মনে করলে
তিতিটা বললে তিতা লাগবে। হ্যাঁ, রাগ করে রয়েছে।
টাঙ্গো ও গৌরাঙ্গের মা হয় ওইটার মধ্যে তারে লাগিয়ে গেছে।
সৃষ্টি শেষ।
তো এখানে যে শীতের কাপড়গুলো দেখতেছেন, তো এই ধরনের কিছু শীতের কাপড় এবং কিছু টি শার্ট শাহিন ভাই পাঠাইছে ঢাকা থেকে আমার কাছে। তো শাহিন ভাইয়ের এইগুলার বিজনেস আছে। তো শাহিন ভাই আমাকে একটা অফার দিছে এই বিজনেসের। তো দেখি সব ঠিকঠাক থাকলে সামনে হয়তো বিজনেসে নামবো। তো আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো।
সেলাই আলাদা লাগবে।
আউজানি লাগবো। What is this? আউজানি লাগবো।
আল যাইলে তো শেষেই। আমি কি করছি?
এটা দাদুরে দাদুরে এটা
তো জাকাস লাগবে।
তোর মন্ত্রীর মতো না বটকা
মন্ত্রী রেকার্ড বয়রম না।
তো পুরা একবারে
ইয়াং
নায়ক নায়ক।
হিরো হিরো।
ইয়াং ইয়াং যাইব।
ও একটা জিন্সের বের হিন্ডা দিয়া মেয়ে দুটো কার হয়ে দিলি, মেয়েটা দিকে তাক লাগ করবো।
ওই যে দাদুরে ভালোই দেওয়া যায়, ভালোই দেওয়া যায় তোমারে।
এই কালার ড্যাম কালার ডে তোর সেই লাগে
চুড়ে ভালো দে এবার সাও দি।
ও আয়রন ম্যান কে তো জাকাস লাগছি।
হ্যাঁ, তোমার তো এটা ঠিকই আছে, ভালোই দেওয়া যায়।
সাহানি লাগবাও।
হুম, হুডি একটু ঢিলা ঢালাই পরে বুঝছো।
হ্যাঁ
সে
দেখ দেখ দাদুরে দেখ। ঠিক আছে, পারফেক্ট।
মায়া গো।
সুন্দর লাগছে, সুন্দর সুন্দর লাগছে না দাদু?
বাবাই। হুম।
কারো আরেকটা জিনিস ধরে দেয়া হয় এই যে
এটা একটা গুটমিরা ভিডিও করে
দাদু কি কইছে তোরে?
কিদা
কি কি good?
এটা গুটমুরিয়া
What is this good media?
নেমে যাওয়ালা।
দাদা ফিটিং হইতে আছে একটু গুতুম।
ঠিক আছে, দাদু কইছে গুট মইরা,
হেলে কিতা মাঝখান থেকে কালো হইয়া।
দাদু তো আয়রন ম্যান, তোর প্রশংসা করছে গাদা।
আয়রন তো
ভালো।
তা আমার মতো কি তুই চিকরা মাছ কি? চিকরা মাছই ভালো।
ঠিক আছে, সুমিটা ফিটিং হয়েছে, এটাও হয়েছে খারাপ না, ঠিক আছে। ওই দেখ এটা কেডা, সুপারস্টার Iron man.
সুপারম্যান।
দাদু তো বালাই দেয়া দা চশমা বদলে।
হুডিটা বললে এখন
তোরা তো সবাই পাগল হয়েছে দাদুর দেখিয়া।
মায়া মায়া গো আমি তো চোখ দিই না,
রে দাদুর কি হাসি।
মাঝখানে তো কালো হয়ে রয়েছে।
যেটা লেখের মান কোনটা নিবে?
হ্যাঁ, সৃষ্টিরও ফিটিং হয়েছে,
খালি আমার এই ফিটিং হইলো না, দেখো
ফিটিং হয়েছে, এর বলাই দেয়া দা।
দেখো সেটা
ঠিক আছে,
না আমার কিরম দেখা যায়
আমারটা একবার সুন্দর হয়েছে।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে,
গোলাপি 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 তার লাল গোলাপি
না।
গালগুলো।
কালোটাই সুন্দর।
মা
তো পিয়াস তো পরীক্ষার প্রিপারেশন নিতেছে, আগামীকালকে তার পরীক্ষা,
কালকে ইংরেজি পরীক্ষা।
ইংলিশ বার্ষিক পরীক্ষা। ফার্স্ট হইতে পারবে নাকি?
কি কি হয়
সুমির পড়ালেখা কই?
মাত্র পড়ালেখা করে বুঝছি।
পিঠটা বুট খাইতেছস, কোট কোটি বেড়ে নাইছে, বেড়ে নিয়ে যত প্লাস্টিক টাস্টিক ভাঙ্গিয়া এই হাত দিয়ে বুট দিছে, এডি খাইতেছে।
আত্মার দয়াও না।
তুইও তো খাইস বাগলে বন্ধ ভাঙ্গিয়া না, রেডি বেসা না, রেডি বেড়ে নেবে কি লাগে ওরে এডি হাত দিয়ে তোর বুট দিছে, মন খাইতেছস। তো এক্সামের প্রিপারেশন কেমন পিয়াস?
ভালো, কাটিং করতেছি,
ভালো। কাটিং
আমারটা একবারে সেই
ডায়লগ কাটিং করে দিলাম।
হ্যালো বেশি দেবে
ডায়লগ সিধে দিলে কেন লাগবো
লেকে তো নিয়ম।
কোনটা
আসল
কালকে পরীক্ষা, আজকে তোরা পড়ালে আই যে সারা এই অতদিন কি করছস?
সারা বছর ঘুরে গেছে।
আমি সব কমপ্লিট করে দিয়ে দিছি।
কমপ্লিট।
এটা ডায়লগ কবে মস্ত করে কথা তোরা
আরে আমারটা নার্সিং শিটটা হয় তাই না, কালকে বলতেছি বুঝতি সেই
কোনটা ডায়লগ
ডিম নিউজ।
উপরে ডায়লগ একবারে।
আমরা ডাইলি হাইলি রাইজিং।
কি কি শিখছস কালকে? কি প্রথম পত্র না দ্বিতীয় পত্র?
প্রথম পত্র।
প্রথম পত্রে কি কি তাই কি কি আয়ে?
ডায়লগ, স্টোরি মোরিতে মেলা গেছে।
প্যারাগ্রাফ।
প্রথমে হইল গিয়া এমসিকিউ, এরপরে 10 নম্বরে 5টা প্রশ্ন, এরপর 3 নম্বরে হইল গিয়া
ফার্স্ট না
একটা পেজ দেয় মেইন বই থেকে।
4 নম্বরে সিনোনিম অ্যান্টোনিম, ট্রু ফলস, এটাই মনে হয়।
হেরা হেরার গিয়ে
ট্যাগ কোয়েশ্চেন শিখছিলাম ভালো, ট্যাগ কোয়েশ্চেন তো।
তোর প্রিপারেশন কমপ্লিট, বাকি না কিছুই?
আমার বেশি বাকি নাই, রিয়ারেঞ্জটা বাকি রয়েছে, আর কিছু নেই।
কোটকটির পর প্রিপারেশন কেমন ঘুরতে আছে মনে হয়?
হ্যাঁ, তোরা আই একটা একটা করে বুঝে নেয়, আবার গিয়ে করে।
তো জুমন স্কুল থেকে আইলো, স্নান টান করলো, খাওয়া দাওয়া করছো? তো দাদু মনে হয় কিছু রোপণ করতেছে না, লাগাইতেছে কিছু।
হুম হুম মনে হয়।
তো যা যায় গিয়া দিয়ে গিয়া কি লাগায় দাদু এই বছর? দাদু নদীর পাড়ে কি লাগাইতেছে? আলু, সরিষা, মরিচ না আরো অন্য কিছু, মূলা টুলা তো লাগাইবো। তো চলুন যাই নদীর পাড়ের কি অবস্থা। হাল চাষ করে তো শেষ, ট্রাক্টর নিয়ে আয় উঠছে, মরিচ গাছও লাগাইছে কিছু, ছোট্ট হইছে। তো এখন গিয়ে দেখি কি লাগানো হয়েছে। জুমনের সাইকেল চালায় চালায় যায়। জুমন চালাবি না আমি চালাই?
না, চলো।
আমি ঠেলা দে, স্ট্যান্ডটা তুলে দে।
হ্যাঁ,
হ্যাঁ জুমন শক্ত করে দৌড়াবো, ঠিক আছে।
বলছি।
তো চলুন যাই জুমনের বাইক দিয়া খেতের নামাত না করলে পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে কত সুন্দর। কি লাগাও দাদু?
বুঝছো সারা।
মরিচ। কি জাতের মরিচ এই বছর?
এবছর জায়গা বিন্দু মরিচ।
বিন্দু। কারেন্ট মরিচ তো গতবার দিয়ে মাইর খাইছো, ভালো না, হ্যাঁ দাম হওয়া যায় না।
হুম এবার দাম এবার বিন্দু।
বিন্দু মরিচ তো ভালো।
হুম বিন্দু মরিচ।
মরিচের বীজ ফালাইস লাইন না, সারা বানায় পরে লাগাইতেছ নাকি?
হ্যাঁ লাগাইতেছি।
সারাটি ছোটো ছোটো হয়েছে না,
ছোট হইলে বড় হইতো না।
যেমন অ্যাক্সিডেন্ট। নদীর পাড়ে এই বছর কি কি লাগাইছো?
সর্ষে দিলাম, মূলা দিলাম, মরিচ, আলু, ওটা সবজি একটা কেজি,
সরিষা, মূলা, আলু, পেঁয়াজ হইছ।
একটা কেজি।
এই যে আলু, আলুর কেল। তো এখন আমরা বাড়িতে চলে যাব। ইমনের পিছে বইলাম, দেখি কেমন ড্রাইভারটা আসে।
আমি তো নিতে পারি না।
আমি বয়ে পড়ছি কিন্তু সারা কই ঠ্যাং তুললে তো তুললে তো পড়বে।
আইন করে
হ্যাঁ ঠিক আছে, আমার এলে চলে গেছে জীবন। ও সানি সানি একটু আসতে নেই। তো এই বছর তো জমিতে খুব ভালো ধান হয়েছে, আর কয়েকটা দিন তারপরেই কাটা শুরু হবে,
আমরা শুক্রবারে নদীর পাড়ে খেত।
কাটবো। আজকে কি বার? বুধবার।
বৃহস্পতি শুক্র আর 2 দিন।
তো ঠিক আছে, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।